সুস্থ আছেন, ভালো নিরাপদে আছেন। যেহেতু রমজান চলছে, তো সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই রোজা রাখুন, নামাজ পড়ুন, সবাই সবার জন্য দোয়া করুন। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি সেটি হচ্ছে মেস্তা সম্পর্কে। মেস্তা কেন হয়, মেস্তা কাদের বেশি হয়, মেস্তার কি চিকিৎসা রয়েছে, কি করলে আপনার মেস্তার একটি স্থায়ী সমাধান পেতে পারেন, এই বিষয়গুলো সম্পর্কে আজকের এই লাইভে জানবো। আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, লাইভটি যদি শেষ হয়ে যায়, যারা জয়েন করতে পারেননি লাইভে, লাইভ শেষ হয়ে যাওয়ার পর আপনারা পুরো লাইভটি আবার দেখে নিতে পারেন। এখন প্রথমে চলুন আমরা জানিয়ে রাখি মেস্তা মূলত কেন হয়। বিভিন্ন কারণে মুখে মেস্তা পড়তে দেখা যায়, বিভিন্ন কারণে মুখে মেস্তা হতে পারে। সেক্ষেত্রে অনেকের মেস্তা বা মেলাজমা ত্বকের ধরনের, ত্বকের কিন্তু মেলাজমা বা মেস্তা যে বিষয়টি রয়েছে এটা কিন্তু এক ধরনের রোগ। এখন বিষয়টা হচ্ছে সাধারণত শরীরে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন যে হরমোনটা রয়েছে এটার মাত্রা যদি বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু মুখে মেস্তা পড়তে পারে। বিশেষ করে মহিলাদের যে মেস্তাটা হয়ে থাকে, অনেকে দীর্ঘদিন ধরে পিল খান, পিল খাওয়ার ফলে কিন্তু মুখে মেস্তা পড়তে দেখা যায়। আবার অনেক মহিলা রয়েছেন সন্তান অর্থাৎ বাচ্চা হওয়ার পরপরই মুখে মেস্তা পড়তে দেখা যায়, কারণ ওই সময় শারীরিক নানা ধরনের হরমোনাল পরিবর্তন হয়, যার দরুন মুখে মেস্তা পড়তে দেখা যায়। আবার অনেকেই রয়েছেন যাদের আপনার অতিরিক্ত সূর্যের তাপ, অর্থাৎ সূর্যের আলো যদি দীর্ঘ সময় মুখে পড়ে দীর্ঘদিন ধরে, সেক্ষেত্রে আপনার মুখে মেস্তা পড়তে পারে। অথবা অনেকেই রান্না করেন, চুলার কাছে যান, রান্না করার সময় যে চুলার তাপ রয়েছে, তাপ যদি আপনার মুখে এসে পড়ে বা লাগে, সেক্ষেত্রেও কিন্তু মুখে মেস্তা পড়তে দেখা যায় বা মেস্তা হতে পারে। তো মূলত বেশ কয়েকটি কারণেই মুখে মেস্তা পড়তে দেখা যায়। সেক্ষেত্রে কি ধরনের ট্রিটমেন্ট রয়েছে এবং মেস্তা কাদের বেশি হয়? আরেকটি বিষয় হচ্ছে মেস্তা কাদের বেশি হয়। অ্যাকচুয়ালি পুরুষের তুলনায় মহিলাদের মেস্তা বেশি পড়তে দেখা যায় এবং মহিলারাই মূলত মেস্তা সমস্যায় বেশি ভুগে থাকেন। এখন বিষয়টা হচ্ছে অনেকেই বলে থাকেন অনেক cream, serum, gel, face wash অনেক কিছু ব্যবহার করছি, কিছুতেই কিন্তু মেস্তা যাচ্ছে না, কি করতে পারি? যারা cream, serum, gel, face wash এবং দীর্ঘদিন ধরে ওষুধ খাচ্ছেন, কিছুতেই মেস্তা যাচ্ছে না, তারা কি করতে পারেন? সাকিব বলছেন হাই, জি কেমন আছেন? যে আপনার কোনো যে প্রশ্ন থাকে আপনি মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন।
আপনি স্কিন এবং লেজার রিলেটেড আপনার যদি প্রশ্ন থাকে কোনো, তাহলে প্রশ্ন করতে পারেন। এই ভিডিওতে স্কিন এবং লেজার রিলেটেড অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে, আপনার স্কিন এবং লেজার রিলেটেড কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। এখন বিষয়টা হচ্ছে মেস্তা মূলত মেস্তা হলে কি ট্রিটমেন্ট রয়েছে, অর্থাৎ দীর্ঘদিন ধরে cream, serum, gel, face wash ব্যবহার করতেছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু কিছুতেই মেস্তা যাচ্ছে না। মেস্তার জন্য কি ট্রিটমেন্ট এখন করতে পারেন? যারা অনেক কিছু ব্যবহার করছেন দীর্ঘদিন ধরে কিন্তু কিছুতেই মেস্তা যাচ্ছে না, তারা স্কিনের উন্নত চিকিৎসা লেজার চিকিৎসা করতে পারেন। লেজারের মাধ্যমে আপনি চাইলে স্থায়ী একটি সমাধান পেতে পারেন। লেজার করতে গেলে কিন্তু বেশ কয়েকটি সেশন লাগে, অর্থাৎ আপনার ধৈর্য ধরে সবকটি সেশন আপনাকে পূরণ করতে হবে, দেন আপনার একটি স্থায়ী সমাধান আপনি পাবেন। মুখের কালো দাগ দূর করতে কি করণীয়? যে আপনার প্রশ্নের আনসারটা আমি দিচ্ছি, আমি এটা শেষ করে পরে আপনাকে দিচ্ছি। যারা দীর্ঘদিন ধরে মেস্তা সমস্যায় ভুগছেন, আজকের বিষয় কিন্তু মেস্তা। সো যারা দীর্ঘদিন ধরে মেস্তা সমস্যায় ভুগছেন, যারা বলে থাকেন যে অনেক কিছু ব্যবহার করছি, cream, serum, gel, face wash, ঔষধ, কিছুতেই ভালো হচ্ছে না, কি করব? যারা সবকিছু ব্যবহার করেও ব্যর্থ, ভালো হচ্ছেন না, তারা স্কিনের উন্নত ট্রিটমেন্ট, লেজার ট্রিটমেন্ট আপনারা করতে পারেন। লেজারের মাধ্যমে স্থায়ী একটি সমাধান আপনি পেয়ে যাবেন। মেস্তা প্রাথমিকভাবে অল্প একটু জায়গাতে হয়, কিন্তু ট্রিটমেন্ট বা চিকিৎসা না করলে দেখবেন এই মেস্তাটা ধীরে ধীরে পুরো মুখে কিন্তু ছড়িয়ে যায়। Thank you, thank you Sakib ভাই, আপনাকে thank you. সেক্ষেত্রে ধীরে ধীরে পুরো মুখে ছড়ায় যায়। তাই মেস্তা যদি হয় সেক্ষেত্রে দ্রুত আপনার চিকিৎসা করবেন, যেন মেস্তা সমস্যাটা থেকে দ্রুত রিকভারি পেয়ে যান, ঠিক হয়ে যায়। সেক্ষেত্রে লেজার চিকিৎসা আপনি করতে পারেন। লেজারের খরচ কত, লেজার করতে গেলে কতগুলো সেশন লাগতে পারে এবং কোনো ব্যথা পাওয়া যায় কিনা, রক্ত বের হয় কিনা, এই বিষয়গুলো সম্পর্কে চলুন জানি। মেস্তার লেজার ট্রিটমেন্ট যদি আপনি করতে যান সেক্ষেত্রে কোনো ধরনের কোনো কাটাছেঁড়া নাই, কোনো ধরনের ব্যথা নাই, সহজ একটি প্রসিডিউর। সো আপনি চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট আপনি করতে পারেন মেস্তা বা মেলেজমা সমস্যার জন্য। সেক্ষেত্রে কতগুলো সেশন লাগতে পারে? মেস্তা বা মেলেজমা সমস্যাটির জন্য বেশ কয়েকটা সেশনের কিন্তু প্রয়োজন পড়ে, অর্থাৎ কারো কারো ক্ষেত্রে 3 থেকে 4টি, কারো ক্ষেত্রে 5টি সেশনও আপনার লাগতে পারে মেস্তা সমস্যায়। সেক্ষেত্রে ধৈর্য ধরে সবকটি সেশন আপনারা সম্পন্ন করবেন, দেখবেন স্থায়ীভাবে আপনার মেস্তাটি চলে গিয়েছে। তারপর যদি আপনাদের স্কিন রিলেটেড কোনো প্রশ্ন থাকে বা লেজার রিলেটেড কোনো প্রশ্ন থাকে, সেক্ষেত্রে আমাদের এই চ্যানেলের ভিডিওজ অপশনে যাবেন, আমাদের অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে স্কিন এবং লেজার রিলেটেড বিভিন্ন বিষয়ের উপরে। ওই ভিডিওগুলোতে আমাদের নাম্বার দেওয়া আছে, নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ছবি পাঠাতে পারেন বা মেসেজ করতে পারেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়া হবে।
সেক্ষেত্রে যেহেতু কোনো ধরনের কোনো কাটাছেঁড়া নাই, রক্ত বের হয় না, সহজ একটি প্রসিডিউর, সো আপনি চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট আপনি করতে পারেন। খরচ কত হতে পারে? অ্যাকচুয়ালি আপনার মেস্তার ধরনটা কীরকম, কি অবস্থায় রয়েছে, অনেক বিষয়ের উপর ডিপেন্ড, কতগুলো সেশন আপনার লাগতে পারে, সবগুলো বিষয়ের উপর নির্ভর করে কিন্তু খরচটা হয়ে থাকে। তাই আমাদের এই চ্যানেলের ভিডিওজ অপশনে যে আমাদের অনেকগুলো ভিডিও আছে, ওখানে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে আপনার মেস্তার ছবি পাঠাবেন, বিস্তারিত জানাবেন, দেন আপনার খরচটা জানায় দেওয়া হবে। খরচটা আপনার চেম্বার বা লেজার সেন্টারের উপর নির্ভর করেও কম বেশি হয়ে থাকে। তাই স্পেসিফিক জানতে হলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বারটাই WhatsApp রয়েছে। আরেকটি বিষয়, সানস্ক্রিন কতটুকু গুরুত্বপূর্ণ? যাদের মেস্তা সমস্যায় ভুগছেন, সানস্ক্রিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনি যখন বাহিরে বের হবেন, বাহিরে বের হওয়ার 10 থেকে 15 মিনিট আগে মুখে সানস্ক্রিন ব্যবহার করবেন। সানস্ক্রিন ব্যবহার করে বাইরে যাবেন, বাইরে কাজ শেষ হওয়ার পর আবার বাসায় ফিরে ভালো একটি ফেস ওয়াশ দিয়ে আপনার মুখটি ধুয়ে ফেলবেন। আবার যখন রান্নাবান্না করতে যাবেন, চুলার তাপের কাছে যাবেন, তখন যাওয়ার 10 মিনিট আগে মুখে সানস্ক্রিন দিয়ে নেবেন, ভালো মানের একটি সানস্ক্রিন আপনারা দিয়ে নেবেন, দিয়ে রান্নাবান্নার কাজ করবেন। কাজ শেষ হয়ে গেলে তখন আবার আপনি মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলবেন, ক্লিন করে নেবেন। ইতিমধ্যে আপনাদেরকে বলেছি মেস্তা মূলত কেন হয়, কাদের বেশি হয়, সেগুলো আপনাদের সাথে শেয়ার করেছি এবং কোন ট্রিটমেন্টের মাধ্যমে স্থায়ী সমাধান পেতে পারেন, অর্থাৎ লেজার ট্রিটমেন্টের মাধ্যমে আপনার স্থায়ী একটি সমাধান পেতে পারেন, লেজার বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত বলেছি। অনেকেই বলে থাকেন মুখে মেস্তা পড়ছে, মন খারাপ, বা দিন দিন মেস্তার পরিমাণটা বেড়ে যাচ্ছে, খুব খারাপ দেখা যাচ্ছে। অনেকে এই বিষয়গুলো শেয়ার করে থাকেন। হ্যাঁ, মেস্তা হলে ধীরে ধীরে যে জায়গাতে হয় সেখান থেকে আস্তে আস্তে এটা ছড়ায়া যায় এবং বিশ্রী একটা অবস্থা সৃষ্টি হয়, দেখতে খুবই বাজে লাগে। তাই আপনারা মেস্তার জন্য ট্রিটমেন্ট আপনারা করবেন। জি জি, কে বলছেন, কোথা থেকে বলছেন? জি বলেন, কেন পাঠিয়েছিলেন? জি, কি করতে পারি? আপনারা তো আমাদের এখানে কোনো কোর্সও করেননি, আপনার তো সার্টিফাইড কোনো না। আপনি যেখান থেকে শিখছেন বা করছেন, যেখান থেকে নিছেন মেশিন, ওদের সাথে যোগাযোগ করেন। আমাদের এখান থেকে কোনো ধরনের কোনো হেল্প বা সহযোগিতা পাবেন না। সেক্ষেত্রে চেম্বারে নিয়ে আসতে হবে, দেন আমরা ওটা লেজার করে উঠাতে পারবো।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি জাস্ট আমাকে 10 থেকে 15 মিনিট পরে একটু কল দেন, তাহলে আমি জানাচ্ছি বিস্তারিত। হ্যাঁ ঠিক আছে। এখন সাকিব যিনি রয়েছেন উনি বলছিলেন মুখে কালো দাগ কি করব। অ্যাকচুয়ালি মুখে কালো দাগের জন্য অনেকেই cream, serum, gel, face wash অনেক কিছু ব্যবহার করেন, অনেকে ওষুধও খান। সো যদি কোনো কিছুতে আপনারা কোনো ফলাফল না পান, অর্থাৎ এগুলো ব্যবহার করার ফলে যদি ভালো না হয়, সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন? কালো দাগের জন্য অনেকে ক্রিম ব্যবহার করেন, জেল, ফেস ওয়াশ ইউজ করেন। তো যদি আপনারা এগুলো ব্যবহার করার ফলে ভালো না হন, সেক্ষেত্রে আপনাকে লেজার ট্রিটমেন্ট করতে হবে। লেজার করে দাগটা স্থায়ীভাবে রিমুভ করে দেওয়া যায়, আপনারা লেজার করতে পারেন। তারপর আপনার যদি স্পেসিফিকভাবে আপনার দাগটা কিরকম আমি জানি না বা আমি দেখি নাই, সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আমাদের এই চ্যানেলের ভিডিও অপশনে আমাদের অনেক ভিডিও দেওয়া রয়েছে, ওখানে আমাদের নাম্বার রয়েছে, ওই নাম্বারে আপনার ওই কালো দাগগুলোর ছবি পাঠান, ওটা দেখে আপনাকে বিস্তারিত জানায় দিব, একদম স্পেসিফিক আলাদাভাবে জানায় দিব কি করলে বেটার একটি রেজাল্ট আসবে আপনার। ঠিক আছে, thank you আপনাকে। আরেকটি বিষয়, পরিষ্কার থাকার চেষ্টা করবেন। অনেকে রয়েছেন অপরিষ্কার, অর্থাৎ মুখে মেস্তা হলে বা ব্রণ হলে বা যাই হোক না কেন হলে আপনারা আর বাইরে গেলেও মুখে কিছু ব্যবহার করেন না, বাসায় ফিরেও মুখ ঠিক মতো ধোন না, এটা ঠিক না। আপনারা বাইরে গেলে অবশ্যই মুখে সানস্ক্রিন ইউজ করবেন, এটা আপনার স্কিনটাকে সূর্যের অতিবেগুনি রশ্মি বা সূর্যের তাপ থেকে আপনাকে রক্ষা করবে। আবার বাসায় ফিরে আপনারা মুখটা ভালো করে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন, এটা আপনার স্কিনের জন্য ভালো। তো লাইভে যারা জয়েন করছেন, অনেকে জয়েন করেছেন এবং আজকের বিষয় ছিল মেস্তা। তো মেস্তা নিয়ে অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছি এবং বলেছি। তার মধ্যে আরো একটি বিষয়, সেটি হচ্ছে লেজার ট্রিটমেন্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। না, লেজার ট্রিটমেন্টের কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। সো আপনি চাইলে নিশ্চিন্তে লেজার ট্রিটমেন্ট আপনি করতে পারেন। লেজারের মাধ্যমে স্থায়ী একটি ফলাফল আপনি পেয়ে যাবেন। তো যারা লাইভে জয়েন করতে পারেন নাই, লাইভটি শেষ হয়ে যাওয়ার পর আপনারা পুরো লাইভটি দেখে নেবেন, তাহলে আপনারা লেজার রিলেটেড বা স্কিনের বিষয়গুলো সম্পর্কে অনেক কিছু আপনারা জানতে পারবেন।
আজকের লাইভটিতে যারা জয়েন করেছেন, যে যেখান থেকে জয়েন করছেন সকলকে অসংখ্য ধন্যবাদ আজকে লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং যারা জয়েন করতে পারেননি, লাইভটি শেষ হয়ে গেলে আপনারা পুরো লাইভটি দেখে নেবেন। এখানে মেস্তার বা মেলেজমার লেজার ট্রিটমেন্ট এবং মেস্তার বিস্তারিত বিষয়গুলো সম্পর্কে বলা আছে। অনেকেই কিন্তু মেস্তার জন্য ঘরোয়াভাবে বাসায় টক দই ব্যবহার করেন এবং অনেকে লেবুর রস ব্যবহার করেন, অনেকেই হালকা গরম তেল ইউজ করেন, অনেকেই বা যে যেটা শোনেন সেটা ইউজ করেন। সো সেটা করা যাবে না। আসলে আপনার প্রথমত একজন ডাক্তার দেখাবেন সমস্যার জন্য মেস্তার, তারপর ওনার পরামর্শ মতো চলবেন। যদি তাতেও ভালো না হন তাহলে স্কিনের উন্নত ট্রিটমেন্ট, লেজার ট্রিটমেন্ট করবেন। তবে মেস্তা দূর করতে অন্যতম কার্যকরী টক দই কিন্তু কার্যকরী। টক দই কিন্তু মেস্তা সারাতে সহায়তা করে। অনেকেই কিন্তু লেবুর রস কিন্তু মুখে ব্যবহার করেন, তো আপনারা কখনোই এই ভুলটি করবেন না, সরাসরি লেবুর রস কিন্তু মুখে দিবেন না। ওই লেবুর রসের সাথে হালকা পানি অথবা মধু মিশিয়ে বা লেবুর রসের সাথে হালকা একটু পানি মেশাতে পারেন। এরপর ত্বকে আপনার 10 থেকে 15 মিনিট রাখতে পারেন, তারপর আপনারা ধুয়ে ফেলতে পারেন একটি নির্দিষ্ট সময় পর। এভাবে তাহলে আপনার এটি সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে আপনাকে বাঁচাতে সহায়তা করে। বর্তমানে মেস্তার জন্য লেজার ট্রিটমেন্টের দিকে ঝুঁকছে সবাই, তো লেজার করতে পারেন। তো যারা আজকে লাইভে যারা জয়েন করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা জয়েন করতে পারেননি তারা লাইভটি শেষ হলে দেখে নেবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দোয়া করবেন আমার জন্য। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।